দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং এই বরিশাল শহরের আমতলার মোড় অর্থাৎ বরিশাল জিরো পয়েন্টে আমরা রয়েছি এবং এই বরিশাল শহর আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশালের সেই জিরো পয়েন্ট খ্যাত আমতলা মোড় থেকে আমরা যাত্রা শুরু করেছি এবং এই সামনের সড়কটি হচ্ছে বান্দ রোড এবং এই বান্দ রোড ধরে আমরা আজকে আপনাদেরকে এই বান্দ রোড পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং আপনাদেরকে বরিশালের অনিন্দ্য সুন্দর দৃশ্য বা দর্শনীয় স্থান ঘুরতে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা যে যেখানেই থাকুন না কেন বরিশালকে যদি মিস করে থাকেন, বরিশালকে খুব দেখতে ইচ্ছে করে, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমাদের হাতের বাম পাশে রয়েছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সুউচ্চ ভবন দেখতে পাচ্ছেন। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি জায়গা জুড়ে অবস্থিত এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং এই হাসপাতালটি যে কতটা ব্যাপক সেটি আপনারা যদি এখানে আসেন তাহলেই বুঝতে পারবেন। বরিশাল শহরের বান্দ রোডে অবস্থিত এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং দক্ষিণাঞ্চলে তো বটেই, আশেপাশের বিভিন্ন জেলা থেকেও কিন্তু এখানে চিকিৎসার জন্য রোগীরা চলে আসেন এবং বরিশালের আইকনিক হচ্ছে এই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং এই হাসপাতাল এই অঞ্চলের স্বাস্থ্যসেবা এবং জনগণের স্বাস্থ্য সুরক্ষায় অগ্রণী ভূমিকা পালন করছে। সেই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালকে পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যদি বরিশালে আসতে চান তাহলে বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু বরিশাল শহরে চলে আসতে পারেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারেন। এছাড়া আপনারা বিলাসবহুল লঞ্চে চেপেও ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত চলে আসতে পারেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ সহজেই ঘুরে যেতে পারেন। বরিশালে রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বরিশাল লঞ্চঘাট, রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী, দপদপিয়া সেতু, বেলস পার্ক, 30 গোডাউন পার্ক সহ বরিশালের অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বিএম কলেজ ক্যাম্পাস রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়া বরিশালের অদূরে রয়েছে বাবুগঞ্জ উপজেলায় দুর্গাসাগর দিঘি, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং উজিরপুরে রয়েছে অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। যেই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সময় পেলেই ঘুরে আসতে পারেন। এই লাল শাপলার বিল বর্তমানে বর্ষার সিজন শুরু হয়ে গেছে এবং এই লাল শাপলা কিন্তু ফুলে ফুলে শোভিত হয়ে গেছে এবং পুরো বিল একেবারে লাল হয়ে গেছে। সে দৃশ্য আমি যদি আপনাদেরকে যত বিশেষণেই বর্ণনা করি না কেন সেটাই কম হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও লাল শাপলা বিল ঘুরে আসবেন, আপনাদের সবার ভালো লাগবে। এছাড়া বরিশালের পটুয়াখালীতে রয়েছে অনিন্দ্য সুন্দর কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে আপনারা সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখতে পারবেন। সেজন্য আপনাদেরকে কুয়াকাটা সমুদ্র সৈকতে যেতে হবে। এছাড়া আপনারা যদি বরিশালের ভোলায় যান তাহলে চরফ্যাশনে জ্যাকব টাওয়ার দেখতে পারবেন। অনিন্দ্য সুন্দর এই ওয়াচ টাওয়ারটি আপনারা দেখে আসতে পারেন। এছাড়া মেঘনার অপার প্রাকৃতিক সৌন্দর্যও আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশালের বেলস পার্কে এবং বেলস পার্কের নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে এবং এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া আমাদের হাতের ডান পাশে রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক এবং এই প্ল্যানেট পার্ক শিশু পার্ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখে আসতে পারেন। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই শিশু পার্ক, এটিও কিন্তু বরিশালের বান্দ রোডে অবস্থিত। আমরা শিশু পার্কের সামনে থেকে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে এবং বরিশাল আসার ফলে আপনারা কিন্তু বরিশালের খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন সব দৃশ্যাবলী উপভোগ করতে পারেন এবং চারিদিকে কিন্তু ঝকঝকে পিচ ঢালা রাস্তা, আপনাদের সবার ভালো লাগবে এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ আপনারা ঘুরে যাবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমাদের হাতের বাম পাশে রয়েছে ডায়াবেটিক হাসপাতাল এবং এরপরে হাতের ডান পাশে রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক এবং এই মুক্তিযোদ্ধা পার্ক একেবারেই বরিশালের কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। মুক্তিযোদ্ধা পার্ক খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। প্রত্যেকদিন অসংখ্য মানুষ কিন্তু এই মুক্তিযোদ্ধা পার্কে ঘুরতে আসেন এবং মুক্তিযোদ্ধা পার্কে বিভিন্ন উৎসব পার্বণে কিন্তু অসংখ্য লোকের ভিড় থাকে। আমরা সেই মুক্তিযোদ্ধা পার্ক সামনে পিছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছি এবং হাতের ডান পাশে রয়েছে অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দান এবং এই ঈদগাহ ময়দানের পরেই রয়েছে Barishal City মার্কেট এবং তারপরেই লঞ্চঘাট। আমাদের গন্তব্য হচ্ছে এই লঞ্চঘাট পর্যন্ত। আপনারা বরিশাল শহর সহজেই যাতে চিনতে পারেন, জানতে পারেন, সেজন্য কিন্তু আমরা কোন স্থানের নাম কি সেটাও আপনাদের সামনে উল্লেখ করছি। এবং হাতের বাম পাশের এই সড়কটি চলে গেছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দিয়ে একেবারে Barishal City কর্পোরেশনের সামনে। দর্শক, আমাদের হাতের ডান পাশে রয়েছে Barishal City মার্কেট এবং হাতের বাম পাশে রয়েছে সিভিল সার্জন এর কার্যালয় বরিশাল এবং এরপরেই রয়েছে বরিশাল টু চরকা খেয়াঘাট এবং তারপরেই বরিশাল লঞ্চঘাট। তো ভিউয়ার্স, আমরা আজকে বরিশালের আমতলা মোড় থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত আপনাদেরকে বান্দ রোড ধরে নিয়ে এলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।